আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। মানুষ সৃষ্টি করেছি আমি, এবং তাকে চেতনা, ভাষা, প্রজ্ঞা এগুলো দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। তুমি কোত্থেকে সৃষ্টি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআন থেকে জেনে নাও। সৃষ্টি করেছেন যিনি, তিনি আবার পথ দেখিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আলাইনা লাল হুদা, আমি আমার বান্দাকে পথের দিশা দিয়েছি, পথ দেখিয়ে দিয়েছি। পথ দেখানোর কাজ তো আমি আল্লাহ রাব্বুল আলামিন। মরুভূমিতে, মরুভূমির মধ্যে কেমন করে আমার বান্দারা চলাফেরা করবে? ধুধু মরুভূমি, কোন দিক নির্দেশনা নাই, চলতে পারবে? আমার আল্লাহ, আমার আল্লাহ রাব্বুল আলামিন রাস্তা বের করে দিয়েছেন, কেমন করে আমার বান্দারা মরুভূমির মধ্যে চলাফেরা করবে? দিক নির্ণয় করে দিয়েছেন কিভাবে? দিনের বেলায় সূর্য দেখে মানুষ চলাফেরা করে, ওটা পশ্চিম, এটা পূর্ব, উত্তর, দক্ষিণ। রাতের বেলায় উপায় কি? চাঁদ দেখে দেখে চলাফেরা করে। আর চাঁদ যদি না থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি টিন টিন করে ওই তারকাগুলো জ্বালায় দিয়েছি আমার বান্দাদের উপকারের জন্য। সুবহানাল্লাহ। এরপর দুর্গম পাহাড়ে কেমন করে পাহাড়ি অঞ্চলে মানুষ চলাফেরা করবে? আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেই শুধু ছেড়ে দেন নাই, ছেড়ে দিছেন, পথ দেখান নাই, গিরিপথ দিয়ে দিয়েছেন। গিরিপথ কেমন করে আমার বান্দারা চলবে, আল্লাহ রাব্বুল আলামিন পথ বের করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সমুদ্রে নাবিকেরা চলাফেরা করে, অনেক সময় চুম্বক আছে, চুম্বকের টানে জাহাজ নাই হয়ে যায়, হারিয়ে যায়, তলায় যায়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন রাডার। রাডারের দিক নির্দেশনা অনুযায়ী নাবিকেরা চলাফেরা করে। দিনের বেলায় সূর্য, রাতের বেলায় চন্দ্র আর তারকা দেখে দেখে তারা পথ চলে, যাতে করে জাহাজ না হারায় যায়। শুধু সৃষ্টি করে ছেড়ে দেন নাই, আল্লাহ বলছেন ইন্না আলাইনা লাল হুদা, আমি পথ দেখিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আলাল্লাহি কাসদুস সাবিলি ওয়া মিনহা যায়রুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সোজা পথ বলে দেওয়ার দায়িত্ব আমার, যেখানে রয়েছে অসংখ্য বাঁকা পথ। সোজা পথ দেখানোর দায়িত্ব তো আমার, যেখানে রয়েছে অসংখ্য বাঁকা পথ। মুসা আলাইহিস সালামকে ফেরাউন জিজ্ঞেস করেছিল, মুসা রে, তুমি যে রবের কথা বলো, যে আল্লাহর কথা বলো, ওই আল্লাহর পরিচয় কি? ওই আল্লাহর পরিচয় আমাকে শোনাও। মুসা আলাইহিস সালাম এক কথায় জবাব দিয়ে দিলেন, রব্বুনাল্লাযী আ'তা কুল্লা শাইইন খালাকাহু সুম্মা হাদা। রব হচ্ছেন তিনি যিনি সমস্ত মানুষে মানুষকে মাখলুকাতকে সৃষ্টি করেছেন এবং তাদের চলার জন্য রাস্তা বের করে দিয়েছেন। আল্লাহু আকবার। সৃষ্টি করে শুধু ছেড়ে দেন নাই, রাস্তা দেখিয়েছেন, পথ দেখিয়েছেন। ডারউইন বলে, ডারউইন বলেছে মানুষ বানর থেকে এসেছে। নাউজুবিল্লাহ, জোরে কর। এটা আবার পুস্তকে পড়ানো হয়, কোন কোন ক্লাসে পড়ে ছেলেরা। আচ্ছা, বানর থেকে যদি মানুষ আসে, বানর এখনো আছে না নাই? কোন একটা বানর তো অন্তত অর্ধেক মানুষ হওয়ার কথা। এরপরে ওই বানরকে পোলাও মাংস খাওয়ানোর পর আর কিছুদিন খাওয়াইলেই সে মানুষ হয়ে যাবে পুরোপুরি। এমন কি কোন বানর হয়েছে? কি আজি মানুষের চিন্তাধারা কি? মানুষ এসেছে বানর থেকে, নাউজুবিল্লাহি মিন জালিক। মানুষ ওরা মোটাম থেকে নয়, শিম্পাঞ্জি থেকে নয়, বানর থেকে নয়, মানুষ এসেছে আদম থেকে। আদম আলাইহিস সালাম এসেছেন মাটি থেকে। সুবহানাল্লাহ। আদম এসেছে মাটি থেকে, আর মানুষ এসেছে আদম থেকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
আমি আশ্চর্যান্বিত হই, আল্লাহ বলছেন আমি বড় অবাক হই, মানুষ কেমনে আমারে অস্বীকার করে, অথচ মানুষ ছিল মৃত, সে ছিল কি মৃত, আমি মৃত থেকে তাকে জিন্দা করেছি। আজকের বিজ্ঞান বলতেছে মানুষ সৃষ্টির আগে সে ছিল মৃত, আজকের বিজ্ঞান বলতেছে। আজকে থেকে চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ বছর আগের ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলে দিয়েছেন, মানুষ ছিল মৃত, আমি তোমরা ছিল মৃত, আমি তোমাদেরকে জিন্দা করলাম, এরপরে আমি তোমাদেরকে মৃত্যু দেব, এরপরে আমি আবার তোমাদেরকে জিন্দা করব, এরপর তোমাদের সবাইকে আমার কাছে ফিরিয়ে আনবো। সুম্মা ইলাইহি তুরজাউন, আমার কাছে ফিরিয়ে আন। মানুষ অস্বীকার করো, আমি আল্লাহকে ভুলে গেছো, অস্বীকার করো তুমি। আজ মানুষ কেমন করে সৃষ্টি জেনে নাও কোরআন থেকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পিতার পৃষ্ঠদেশের শুক্রকীট, মায়ের বক্ষপিঞ্জর আর পিতার পৃষ্ঠদেশের শুক্রকীট দুই ভাগে আলাদা ছিল। এরপরে পিতার নির্গত এক ফোঁটা পানি আর মায়ের ওভাম দুটোতে মেরে আমি তোমাকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। মানুষের কি এমন সময় এসেছিল না যখন সে কোনো বিষয়বস্তু হিসেবে পরিগণিত ছিল না, নাম ছিল না, যশ ছিল না, খ্যাতি ছিল না, পরিচয় ছিল না, প্রামাণিক ছিল না, সরকার ছিল না, যোদ্ধার বংশ ছিল না, তোমার কোনো বংশ পরিচয় ছিল না, আমি বিনা অস্তিত্ব তোমারে বানাইছি। আল্লাহু আকবার। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আমি তোমাকে কোন নমুনা ছাড়া বানিয়েছি। সুবহানাল্লাহ। আমি তোমাকে কেমন করে বানিয়েছি? ফাইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগাহ।
আমি রব্বুল আলামিন তোমাকে বানিয়েছি মাটির উপাদান দিয়া, মাটির উপাদান থেকে তোমাকে বানিয়েছি। পুরুষের পারামটোজন, স্পারমটোজন আর মহিলাদের ওভাম, দুটোতে মিলে নাপাক পানিকে আমি গোস্ত পিণ্ড বানিয়েছি। সুবহানাল্লাহ। প্রথমে রক্তপিণ্ড, এরপর গোস্ত পিণ্ড বানিয়েছি। আল্লাহু আকবার। এরপরে আল্লাহ অন্য আয়াতে বলছেন, সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামা ফাকাসাওনাল ইযামা লাহমা। নাপাক পানি থেকে রক্তপিণ্ড বানালাম, এরপরে রক্তপিণ্ড থেকে আস্তে আস্তে করে আমি গোস্তপিণ্ড বানালাম, এরপরে গোস্তপিণ্ডের ভেতরে কষি কষি হাড় দিয়া দিলাম। এরপরে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ওই গোস্তের উপরে ছাউনি দিয়া দিলাম। কিসের? চামড়ার ছাউনি। সুবহানাল্লাহ। সুম্মা আনশানাহু খালকান আখারা ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। এরপরে সুন্দর একটা অবয়ব দিয়া সুন্দর করে সুগঠিত করে আমি তোমারে বানাইছি বান্দা, এত যত্ন করে আমি তোমারে বানাইছি। আল্লাহু আকবার। তুমি আজকে নাফরমানি করো। ছয় মাস যখন তোমার বয়স হয়ে গেল, তখন তোমার খাবারের প্রয়োজন হলো। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে খাওয়ানোর ব্যবস্থা করেছি। কেমন করে? মায়ের মাসিক অসুখকে বন্ধ করে দিয়া, মায়ের নাভির সঙ্গে তার লাগা দিয়া তোমার নাভি দিয়া পাস করে দিয়েছি ওই রক্ত। মুখ দিয়ে দেই নাই। কেন? কারণ ওই মুখটা পবিত্র রাখার কারণ হলো দুনিয়াতে আসার পরে তুমি পবিত্র আল্লাহ রাব্বুল আলামিনের নামে জিকির করবা। এই জন্য মুখটা আমি পবিত্র রেখে দিয়েছি। আর সেই মুখ দিয়ে যা সে তাই বলো, যা সে তাই বলো, শুকিয়ে পড়ো, মাথা নত হতে হয় আল্লাহ রাব্বুল আলামিনের দিকে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন। এরপরে তুমি খেয়াল করো বান্দা, এমন সুন্দর জায়গায় তোমাকে রেখেছি, নিরাপদ জায়গায় রেখেছি, যেখানে দুনিয়ার কোনো আলো বাতাস প্রবেশ করতে পারে না, দুনিয়ার কোন রোগ জীবাণু প্রবেশ করতে পারে না। আল্লাহু আকবার। এত যত্ন করে আমি তোমাকে রেখেছি সেখানে। নিজের দিকে তাকাও, নিজের বডির দিকে তাকাও। আল্লাহ বলছেন, আমি তোমাকে কেমন করে বানাইছি, তোমার নিজের দিকে তাকাও তো, তাকিয়ে দেখো আমি তোমাকে কেমন করে বানিয়েছি। একজন বিজ্ঞানী সে মহাকাশে গেছে, যায়া ইচ্ছা মতন ভ্রমণ করছে, চাঁদ দেখছে, হ্যাঁ বিভিন্ন গ্রহ নক্ষত্র দেখে এসে করতেছে। মুসলমানরা বলে আল্লাহ, হিন্দুরা বলে ভগবান, খ্রিস্টানরা বলে ঈশ্বর, গড। আমরা ভ্রমণ করে এসে দেখি কিছু নাই। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ মিন যালিক।
বলে সাহস কত বড়, বলে আল্লাহ দেখবি, আল্লাহকে দেখবে। নিজের চেহারাটা আয়না ছাড়া দেখতে পারেন? দেখা যায়? নিজের চেহারাই দেখা যায় না, ও আল্লাহ দেখবি চর্মচোখ দিয়া। আবার আল্লাহ বলেন হাল তারা মিন ফুতুর, ভালো করে দেখ, খেয়াল করে দেখ, আমার সৃষ্টিগুলো দেখো বান্দা, আর দেখো আমার সৃষ্টির ভেতরে কোনো খুদ আছে নাকি, কোন ফুল পাওয়া যায় নাকি? পাওয়া যায় আল্লাহু আকবার।
না।
আল্লাহর সৃষ্টি কত সুন্দর, তুমি কত সুন্দর, কি করে বোঝাই আল্লাহ, কোন ভাষা পাই না খুঁজে, তোমার তুলনা তুমি নিজে, তোমার তুলনা তুমি নিজে। আল্লাহু আকবার। আল্লাহর তুলনা কেমন আল্লাহ, ওই আল্লাহকে চর্মচোখ দিয়ে দেখতে চাও? চিন্তা করে দেখেন মাথার ব্রেনটা আল্লাহ রাব্বুল আলামিন কেমন করে সাজিয়েছেন, কেমন করে বানিয়েছেন। এটা এই ব্রেনটার ওজন কিন্তু এক এক থেকে দেড় কেজি। বিজ্ঞানরা বলে আচ্ছা এই দেড় কেজি ওজন, অথচ আমাদের কাছে বোঝা মনে হয় না কেন জানেন? আল্লাহ রাব্বুল আলামিন নিজে মেকানিজম করেছে। কিভাবে? এই ব্রেনের নিচে দিয়েছে এক ধরনের তরল পদার্থ পানীয়, এরপর তার উপরে দিয়েছে ব্রেন, ভাসতেছে। এই জন্য আমাদের কাছে ব্রেনটা বোঝা মনে হয় না। আল্লাহু আকবার।
আর এই ব্রেনটা আল্লাহ রাব্বুল আলামিন কেমন করে বানিয়েছেন শোনেন, হাজার মিলিয়ন কোষ আছে এই ব্রেনের মধ্যে, নার্ভ ফাইবার, সুতা, সূক্ষ্ম সূক্ষ্ম সুতা সারা শরীরে, সারা শরীর পরিবেষ্টিত। এরপরে আপনার হাত একটু কেটে গেছে, খবর পাইছি কোন জায়গা? মাথা খবর দিয়ে দিছে তোমার অমুক জায়গায় কেটে গেছে। এরপর কি করে? বান্দিশ করো, ডেটল লাগাও। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এত সুন্দর করে বান্দা তোমারে বানাইছি, ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, তুমি দেখো তোমার নিজের দিকে তাকাও, মাথা নত হয়ে যাবে যদি তুমি সত্যি করে সত্যিকারের ভাবতে পারো। এরপরে আল্লাহ বলছেন দেখো কত সুন্দর করে আমি তোমারে বানালাম চোখ। এই চোখটা কিন্তু একটা ক্যামেরা, হাজার মিলিয়ন লাইট ইজেক্টর আছে এখানে, এটা দিয়ে ছবি উঠায়, ছবি উঠায় তারপর মাথায় পাঠায় দেয়। কি করতে হবে ওটাকে? ওটা আমার মা, ওটাকে আমার বাবা, ওটা আমার ভাই, ওইটা কঙ্খারুয়া গ্রাম, ওইটা উধুনিয়া গ্রাম, এগুলো পরিচয় করাতে কে? মাথা, স্মৃতিশক্তি। আল্লাহু আকবার। একটা সময় ছিল টেপ রেকর্ডার ছিল না, যদি কোনো কিছু ওর মধ্যে মানে গান হোক আর কোনো নসিহত থাকুক, ওটার উপরে যদি আবার টেপ রেকর্ডিং করা যেত তাহলে কিন্তু আগেরটা মুছে যেত। আর আল্লাহ রাব্বুল আলামিন কি টেপ রেকর্ডার কি মেমোরি দিয়েছেন একবার চিন্তা করেন, কোন কালে কি করেছেন সব কিছু মনে আছে। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন তুমি নিজের দিকে তাকাও বান্দা, তুমি দেখো আমি তোমাকে কেমন করে বানাইছি। সুবহানাল্লাহ। এরপরে সমস্ত দুঃখ ব্যথা স্বাদ হালাত আমি তোমাকে দান করেছি। আল্লাহ রাব্বুল আলামিন চিন্তা করলে মাথা নত হয়ে যাবে। চিন্তা কর বান্দা, তোর তোকে যে সৃষ্টি করেছি এই সৃষ্টির দিকে তুমি খেয়াল করো, চিন্তা করো, মাথা নত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আমি কি তোমাকে দুটি চক্ষু দেই নাই? আল্লাহু আকবার। পান নাই দুটো চক্ষু? কত বড় নিয়ামত, অন্ধর কাছে যা শোনেন না, যান মাংনা মাংনা পাসি তো দরদ নাই, কদর নাই। যার দুটো চক্ষু নাই সেই বোঝে দুনিয়ার কত বড় নিয়ামত সে হারিয়েছে।
আমি কি তোমাকে দুটো চক্ষু দেই নাই? এরপরে আমি কি তোমাকে দুটি ঠোঁট দেই নাই? তোমাকে জিহ্বা দেই নাই? দেখেন জিহ্বার কথা বললেন আল্লাহ। আজকের বিজ্ঞান বলছে এই জিহ্বার মধ্যে, খেয়াল করেন, এই জিহ্বার মধ্যে একটা নয়, দুইটা নয়, দুই কোটির উপরে স্তর আছে। দুই কোটি খাবারের স্বাদ, দুই কোটির উপরে খাবারের স্বাদ আপনি গ্রহণ করতে পারেন, বুঝতে পারবেন এটা কোন খাবার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ কি দান করেছেন, আল্লাহু আকবার। এরপরে ওয়াহাদাইনাহুন নাজদাইন, আমি তোমাকে দুইটাই পথ দিয়েছি। কয়টা পথ? ইচ্ছে করলে তোমরা কি হতে পারবা? ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, ইচ্ছে করলে তোমরা তাকওয়াবান হতে পারবে, আবার ইচ্ছে করলে শয়তানের পূজারী হয়ে যেতে পারবে। সবই বুঝি, মুসলমান আমরা সবই বুঝি। এক ওয়াক্ত নামাজ কাজা করলে কি শাস্তি, ইমাম ইমামগণ বলতেছেন, আলেমগণ বলতেছেন, আপনিও জানেন। তারপরে অন্যায় অবিচার, নামাজের কথা তো কোয়াই যায় না। কি অবস্থা! গত শুক্রবারে আপনাদের পায়ে পর্যন্ত ধরছি, ভাই অত নামাজে আসেন, নামাজ পড়েন, আল্লাহর দিকে ফিরে আসে। ওই দুটো পা আপনাকে কিয়ামতের ময়দানে সাক্ষী করবে, আল্লাহর কাঠগড়ায় দাঁড় করাবে। জানেন, এই আপনার পা আপনার বিরুদ্ধে চলে যাবে, আপনার হাত আপনার বিরুদ্ধে চলে যাবে। চোখ বলবে, আল্লাহ তুমি এত সুন্দর করে বানাইছিলা এই দুটো চোখ, এই চোখ দিয়া তোমার বান্দা বাজে জিনিস দেখছে যেটা তুমি নিষিদ্ধ করেছিলা। সেদিন কি করবেন? কি করবেন সেদিন? উপায় নাই। ফিরে আসেন, সময় তো শেষ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম।